যে বোনেরা আমার মতন কাজের ফাঁকে ফাঁকে একটু পরিশ্রম করে 2 টাকা কামাই করার জন্য, তোমরা তো এডিত লাইক দিতা না। লাইক দিবা কোনটিত জানো নি? যেটিত নাচা গানা, খারাপ ভিডিও, এটির মধ্যে লাইক দিবা, কমেন্ট করবা, এগুলা শেয়ার দিবা। আর যে বোনেরা কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে রাখে, কিছু করার ইচ্ছা, ঘরে বইসা, এটি তোমরা লাইক দিতা না। লাইক দিবে তোমরা খারাপ ভিডিও। দেখনি কত কষ্ট করি তিনতলা ছাদের উপর আইসা এগুলো রোদ দিছি, ফাঁকি দিয়ে একটা ভিডিও বানাই লেছি তোমাদের মাঝে দেওয়ার জন্য। বালিশগুলো রোদ দিছি, বালিশের মধ্যে পোকা, পোকা নাই, পোকা সরাই ফেলছি। তো এগুলো শক্ত হয়ে গেছে। রোদ দেওয়ার উদ্দেশ্য হইলো নরম হইব আর গারও ব্যথা পাওয়া যায়, রোদ দিলে আর গারও ব্যথা পাওয়া যাইতো না। তো এই ফাঁকিতে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, একটা ভিডিও বানাই নিলাম। এই সমাজে ভালা মানুষের ভাত নাই, খারাপ মানুষের ভাত আছে। যাক, আলহামদুলিল্লাহ, যেমনে চলতাছে এমনে চলে যায়, চালায় যায়, একদিন সফলতা থাকলে, ভাগ্যে থাকলে আসবে।